তো আজকে ডিফারেন্ট একটা আম পাইছি, এটা হচ্ছে ব্যানানা ম্যাংগো। দেখেন, এটা হচ্ছে একদম কলার মতো, এই কারণে এটাকে ব্যানানা ম্যাংগো নাম দেওয়া হয়েছে। খুব সুন্দর ছোকলা, দেখছেন? একটু আমার মেয়েকে দিয়ে বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ করো। এই তো, দেখি আমি একটু খাই দেখি। এই আমটার স্বাদ অনেকটা রূপালী আমের মতো। এটার খরচটা কিন্তু বেশি যায় নাই। এই আমটা আমি কিনছি 110 টাকা করে বসুরহাট থেকে। রূপালী আম যেমন একদম চিনির মতো মিষ্টি, এই আমটাও সেম মিষ্টি। দামটাও কিন্তু একদম রিজনেবল। এটা আমি মনে করি আমের দাম হওয়া দরকার 500 টাকা, এটা ঠিক আছে। কিন্তু এটার দাম মাত্র 110 টাকা রাখছে। খুবই স্বাদ। এই দেখেন, আমি অনেকগুলো কিনছি, সাইজটা কিন্তু একদম চিকনের উপরে লম্বাটে, বুঝছেন? সবগুলো একদম কলার মতো, এই কারণে নাম দেওয়া হয়েছে ব্যানানা ম্যাংগো। এই আমটার বারা একদমই ছোট, দেখছেন? চিকন, একদম চিকন। এই দেখেন, একদম পাতলা, আঙ্গুলের মতো পাতলা। আর এটা লম্বাটা অনেক বড়, কিন্তু এই চিকন, একদম চিকন। এটা আপনি চাইলেও এটা দিয়ে আপনি চারা করতে পারবেন না, এটা একদমই পাতলা। মানে আমার মতে এগুলো শুধু কলম করে আর কি, হয়তোবা এই কারণে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো আপনারা যারা এরকম আমগুলা খুঁজতেছেন, আমি অবশ্য নাম্বার দিয়ে রাখবো, ওদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা আনতে পারবেন। এটা বসুরহাট থেকে আমি আনছি, নোয়াখালীর বসুরহাট। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার পেজে থাকুন, আর ভালো ভালো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো।